সুপ্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ তিরিশ আগস্ট রোজ শনিবার আমাদের নাটোর এবং রাজশাহী অঞ্চলে বড় বড় তিনটি হাট রয়েছে এবং সেখান থেকে হাটের যে বাজার দর আজকে গেল সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, বিস্তারিত বাজার দর যেটা সেটা, সেই সাথে ভারতের পাটের বাজার দরটা জানিয়ে দিব। প্রথমে নাটোরের ঐতিহ্যবাহী নলডাঙ্গা হাট। শুরুতে ব্যাপক পরিমাণ আমদানি, সেই সাথে ব্যাপারী সংখ্যা কিছুটা কম থাকার কারণে পাট বেচা কেনা হয়েছে বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা। পরবর্তীতে বাজার কিছুটা বেড়ে সর্বোচ্চ পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা বেচা কেনা হয়েছে। সেই সাথে নলডাঙ্গা পুট মোল্লাপাড়া পুঠিয়া এই হাটটি আজকে পাট বেচা কেনা হয়েছে চৌত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। সরবরাহ সরবরাহ মোটামুটি স্বাভাবিক, ব্যাপারীও ভালো ছিল। চৌত্রিশশো থেকে ছত্রিশশো টাকা পাট বেচা কেনা হয়েছে। কিন্তু বানেশ্বর হাট, বানেশ্বর রাজশাহী এই হাটে প্রচুর আমদানি, ব্যাপারীর সংখ্যাও বেশি এবং দামও ভালো। সর্বোচ্চ সাঁইত্রিশশো, সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকার মধ্যে বেচা কেনা হয়েছে পাট। এবং ভারতের পাটের বাজার দর জানিয়ে দিই, আট হাজার থেকে নয় হাজার প্রতি কুইন্টাল, অর্থাৎ বাংলাদেশি টাকায় চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকায় পাট বেচা কেনা হচ্ছে। আপনারাও নিজ নিজ অঞ্চলের নাম উল্লেখ করে পাটের বাজার দর শেয়ার করতে পারেন। বাংলাদেশের সামগ্রিক পাটের বাজার দর কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, জয়পুরহাট, পঞ্চগড় বত্রিশশো থেকে চৌত্রিশশো পঁয়ত্রিশশো, ফরিদপুর, টাঙ্গাইল, শরীয়তপুর, মাদারীপুর সর্বোচ্চ উনচল্লিশশো, সর্বনিম্ন পঁয়ত্রিশশো, নাটোর, রাজশাহী, সিরাজগঞ্জ সর্বোচ্চ সাঁইত্রিশশো, সর্বনিম্ন চৌত্রিশশো। এই হলো পাটের যে বর্তমান যে অবস্থা। কিন্তু একটি দুঃখ খারাপ খবর আছে, সেটা হচ্ছে মিল মালিকরা চাচ্ছে এবং সরকার চাচ্ছে যে পাট, কাঁচা পাট যেটা রপ্তানি হয় ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, সেটা বন্ধ করে দিতে। এবং যদি সেটা বন্ধ করে দেয় তাহলে কিন্তু মিল মালিকরা সিন্ডিকেট করে পাটের বাজার কমিয়ে দিতে পারে। অতীতেও কিন্তু আমরা দেখেছি কাঁচা পাট রপ্তানি বন্ধ হলে কিন্তু বাজার দর কমে যায়। এমনটা হলে কৃষক এবং ব্যবসায়ী উভয় কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো দেখা যাক, আগামী একে সেপ্টেম্বর একটি মিটিং বসবে এবং সেখানে সিদ্ধান্ত হবে আসলে কাঁচা পাট রপ্তানি বন্ধ হয় কি না। সাময়িকভাবে বন্ধ হবে এমনটা কিন্তু আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। তো আপনারাও নিজ নিজ অঞ্চলের নাম উল্লেখ করে পাটের বাজার দর শেয়ার করতে পারেন। সে সাথে অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। বেশি বেশি ফলো আশা করছি। অনেক কষ্ট করে ভিডিও ধারণ করতে হয়, সে সাথে বিভিন্ন তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।